দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আপনারা যারা অনলাইনের মাধ্যমে কলেজ চয়েস দিয়েছেন তারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, এবছর যেহেতু সকল কিছুই নতুনভাবে করা হচ্ছে তাহলে এবছর কবে আমাদের ভর্তির রেজাল্ট প্রকাশিত হবে, কিভাবে আমরা ফলাফল জানতে পারবো। সেই সাথে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন কিভাবে আমরা এবছর ভর্তি কনফার্মেশন করব। আপনারা অনেকেই আবার জানতে চেয়েছেন কলেজে ভর্তি হতে কি কি ডকুমেন্ট লাগবে এবং কলেজে যখন আমরা চূড়ান্ত ভর্তি হব তখন আমাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সকল প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। এই ভিডিওটি দেখলে অনলাইনে ভর্তি কার্যক্রম নিয়ে কলেজ শুরু হওয়া পর্যন্ত আপনাদের আর কোনো প্রকার প্রশ্ন থাকবে না, সকল কিছু সমাধান আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতে আপনাদেরকে জানাবো কবে অনলাইনে যে ভর্তি আবেদন করেছেন প্রথম পর্যায়ের আবেদন, সেই প্রথম পর্যায়ের আবেদনের ফলাফল কবে দিবে, এরপর জানাবো রেজাল্ট কিভাবে দেখবেন, ভর্তি নিশ্চয়ন এবং এভাবে স্টেপ বাই স্টেপ আপনাকে কি কি করতে হবে সকল কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা সকলেই জানেন গত ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু অনলাইনে প্রথম পর্যায়ের যে কলেজের ভর্তির আবেদন সেটা কিন্তু নেওয়া শুরু হয়েছে এবং এই প্রথম পর্যায়ের ভর্তির আবেদন নেওয়া হবে আগামী এগারো ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত। তার মানে জুন মাসের এগারো তারিখ পর্যন্ত আপনারা প্রথম পর্যায়ের ভর্তির জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। প্রথম পর্যায়ের আবেদন যেদিন থেকে শেষ হয়ে যাবে তার পরের দিন, তার মানে বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা যে প্রথম পর্যায়ে আবেদন করলেন সেই আবেদনগুলো যাচাই বাছাই করা হবে এবং যারা আপত্তি করেছেন, নিষ্পত্তি করেছেন সকল কিছুই কিন্তু যাচাই বাছাই করা হবে। সকল কিছু যাচাই বাছাই করা হয়ে গেলে শুধুমাত্র পূর্ণ নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের জন্য আবেদনের সুযোগ দেওয়া হবে। তার মানে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, বোর্ড চ্যালেঞ্জ করার পর যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, তার মানে ফেল ছিল এবং বোর্ড চ্যালেঞ্জ করার পর তারা পাশ করেছে, শুধুমাত্র সেই সকল শিক্ষার্থীদের জন্য ভর্তির প্রথম পর্যায়ে আবেদনের জন্য একটা সুযোগ দেওয়া হবে এবং এই তারিখটা হলো বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে তেরো ছয় দুই হাজার চব্বিশ। তার মানে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন এবং পাশ করেছেন তারা এই একদিনের ভিতরে প্রথম পর্যায়ে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। একই সাথে বারো এবং তেরোই জুন আপনারা কিন্তু আপনাদের পছন্দক্রমগুলো পরিবর্তন করতে পারবেন। এর পরবর্তীতেই যেহেতু ঈদুল আজহা সামনে চলে এসেছে, তাই ঈদুল আজহার ছুটি চলে আসবে। ঈদুল আজহার পরে আপনারা আপনাদের প্রথম পর্যায়ের যে ভর্তির রেজাল্ট রয়েছে সেই প্রথম পর্যায়ের ভর্তির রেজাল্ট আপনারা দেখতে পারবেন। প্রথম পর্যায়ের ভর্তির নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ বিকাল আটটা, তার মানে আটটার সময় এই ফলাফল প্রকাশ করা হবে। যেহেতু এবছর নতুন সার্ভার দেওয়া হয়েছে তাই সময়টা একটু কম বেশি হতে পারে। এবছর কিন্তু রেজাল্ট আপনারা দেখতে পারবেন খুবই সহজভাবে। আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনারা দেখতে পারবেন এখানে ফলাফল প্রকাশ নামের একটা অপশন রয়েছে। এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা আপনার ভর্তির রেজাল্ট দেখতে পারবেন, আপনি কোন কলেজে চান্স পেয়েছেন সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তার মানে প্রথম পর্যায়ে যারা ভর্তির জন্য আবেদন করেছেন তাদের রেজাল্ট প্রকাশিত হবে আগামী তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে।
যেদিন আপনি রেজাল্ট দেখবেন এর পরবর্তী কার্যক্রম হলো আপনাকে আপনার ভর্তি নিশ্চয়ন করতে হবে। তার মানে আপনি যে কলেজে চান্স পেয়েছেন, যদি আপনি সেই কলেজে ভর্তি হতে চান তাহলে আপনাকে ভর্তি নিশ্চয়ন করতে হবে। ভর্তি নিশ্চয়ন করতে পারবেন ফলাফল প্রকাশের পর থেকে পরবর্তী ছয় দিনের ভিতরে, তার মানে তেইশ তারিখ থেকে নিয়ে উনত্রিশ তারিখ রাত আটটা পর্যন্ত আপনারা প্রথম পর্যায়ে যারা যারা ভর্তির জন্য রেজাল্ট পেয়েছেন তারা ভর্তি নিশ্চয়ন করতে পারবেন। এই সময়ের ভিতরে আপনাদের কিন্তু ভর্তি নিশ্চয়ন করতে হবে। যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিলেন এবং ফলাফল পেয়েছেন তারা এই কলেজে যদি ভর্তি নিশ্চয়ন না করেন এই সময়ের ভিতরে, তাহলে কিন্তু আপনাদের ভর্তির আবেদন বাতিল হয়ে যাবে। পুনরায় আপনাকে সেকেন্ড পর্যায়ে গিয়ে নতুন করে ভর্তির আবেদন ফিস দিয়ে আপনাকে কিন্তু আবারও কলেজ চয়েস দিতে হবে। একইভাবে দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ করা হবে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ থেকে দুই সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ হবে চার সাত দুই হাজার চব্বিশ তারিখে। দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ হবে চার সাত দুই হাজার চব্বিশে এবং দ্বিতীয় পর্যায়ের ভর্তির জন্য যে ভর্তি নিশ্চয়ন ফিস রয়েছে সেই ভর্তি নিশ্চয়ন ফিস জমা দিতে হবে পাঁচ সাত দুই হাজার চব্বিশ থেকে আট সাত দুই হাজার চব্বিশ রাত আটটা পর্যন্ত। তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ করা হবে নয় সাত দুই হাজার চব্বিশ থেকে দশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ হবে বারো সাত দুই হাজার চব্বিশ শুক্রবার রাত আটটায়। তৃতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশিত হবে বারো সাত দুই হাজার চব্বিশ রাত আটটায়। তৃতীয় পর্যায়ের ভর্তি নিশ্চয়ন করতে পারবেন তেরো সাত দুই হাজার চব্বিশ থেকে চোদ্দ সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এবং ফাইনালি ভর্তি শুরু হবে পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং আপনাদের কলেজে গিয়ে ভর্তি হওয়ার জন্য দশ দিন সময় দেওয়া হবে। তার মানে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা কলেজে গিয়ে ভর্তি হবেন এবং আপনাদের ক্লাস শুরু হবে তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে। এবার আসি আপনারা যখন কলেজে চূড়ান্তভাবে ভর্তি হবেন তখন আপনাদের কলেজে কত টাকা ফি প্রদান করতে হবে। তফসিল কয়ে বলা হয়েছে এমপিভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেশন চার্জ ভর্তি ফি গ্রহণ করতে হবে নিচের নিয়মে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা টেবিল চলে আসছে আপনাদের সামনে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রোপলিটন এরিয়ার জন্য বাংলা ভার্সনের ভর্তি ফিস নেওয়া হবে পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সনে পাঁচ হাজার এবং মেট্রোপলিটন ঢাকা ব্যতীত তিন হাজার টাকা, বাংলা ভার্সন ইংরেজি ভার্সন তিন হাজার টাকা, জেলা পর্যায়ে বাংলা ভার্সন দুই হাজার টাকা, ইংরেজি ভার্সন দুই হাজার টাকা, উপজেলা এবং মফস্বলে পনেরোশো টাকা, বাংলা ভার্সন পনেরোশো টাকা, ইংলিশ ভার্সন। একইভাবে দেখতে পাচ্ছেন তফসিল খতে এইখানে বলা হয়েছে নন এমপিও আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ, ভর্তি ফি নিম্নোক্তভাবে গ্রহণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একইভাবে ঢাকা মেট্রোপলিটনের জন্য সাত হাজার পাঁচশো টাকা এবং মফস্বলের জন্য পঁচিশশো টাকা, ইংরেজি ভার্সনের জন্য তিন হাজার টাকা। আপনারা একটু পজ করে এই লিস্টটা দেখে নিতে পারেন। একইভাবে এইখানে দেখতে পাচ্ছেন তফসিল গতে বলা হয়েছে শিক্ষা বোর্ড শিক্ষার্থীর নিকট হতে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থীর প্রতি নিম্নোক্ত ফি গ্রহণ করবে। তার মানে যখন আপনি ভর্তি নিশ্চয়ন করবেন তখন আপনার কাছ থেকে এই ফিসটা গ্রহণ করা হবে এবং ফিসটা দেখতে পাচ্ছেন এখানে আলাদা আলাদাভাবে সকল কিছু ডিটেলস দেওয়া হয়েছে। সো এই ফিস অনুযায়ী আপনারা কলেজে ভর্তি হতে পারবেন। এবার আসি কলেজে ভর্তি হওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে। কলেজে ভর্তি হওয়ার জন্য নর্মালি আপনারা জানেন যে মার্কশিট প্রয়োজন পড়ে, প্রশংসাপত্র প্রয়োজন পড়ে, এগুলো কিন্তু আপনারা আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও অনলাইনে যারা আবেদন করেছিলেন তাদের কিছু কিছু ক্ষেত্রে বিশেষ কিছু ডকুমেন্টের প্রয়োজন পড়বে। যেমন অনেকে আছেন স্পেশাল কোটাতে আবেদন করেছেন, অনেকে আছেন ফ্রিডম ফাইটার কোটাতে আবেদন করেছেন। আপনাদের ভিতরে যারা কোটা দিয়ে আবেদন করেছিলেন তাদের কিন্তু অবশ্যই নির্দিষ্ট কোটার যে প্রমাণক, সেই প্রমাণক কিন্তু সাবমিট করতে হবে সকল ডকুমেন্টের সাথে। তার মানে মুক্তিযোদ্ধা থাকলে মুক্তিযোদ্ধা সনদ, এবং আপনি যদি অন্য কোনো কোটার থাকেন তাহলে সেই কোটার যে সনদ রয়েছে সেগুলো কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। ফাইনালি এবার আসি আপনারা ভর্তি নিশ্চয়ন ফি কীভাবে জমা দিবেন। ভর্তি নিশ্চয়ন ফি এবার কিন্তু আপনারা আরও সহজভাবে দিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে দিতে পারবেন। কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে ভর্তি নিশ্চয়ন করবেন এ বিষয়ে একটা ভিডিও চলে আসবে। যেদিন আপনাদের ভর্তি নিশ্চয়ন শুরু হবে সেদিনই আপনারা আমাদের এই চ্যানেলটিতে একটা ভিডিও পেয়ে যাবেন, যে ভিডিও দেখে আপনি নিজেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিংবা কম্পিউটারের মাধ্যমে ভর্তি নিশ্চয়ন করে ফেলতে পারবেন। সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিন। সেই সাথে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। তার কারণ এখানে আমি ভর্তি সংক্রান্ত সকল আপডেট সবার আগে দিয়ে থাকি। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি দেখার পরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ভর্তি সংক্রান্ত, কমেন্টস অপশনে জানিয়ে যাবেন। সেই সাথে আপনারা যদি মনে করে থাকেন আজকের ভিডিওটি খুবই দরকারি, খুবই প্রয়োজনীয়, তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.